Easily 3 star, just roll with it. তো আজকে আমরা এই চ্যালেঞ্জটা অ্যাক্টিভ করব। তো আমাদের নতুন ইভেন্ট দিছে, তো এই ইভেন্টটা আজকে আমরা কমপ্লিট করব। তো দেখা যাক আমাদের রাশিটা আজকে কেমন যায় বা আমাদের লাকটা আজকে কেমন যায়। আমরা ফার্স্ট অ্যাটাকে 3 স্টার নিতে পারি কিনা সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। তো আশা করা যায় ফার্স্ট অ্যাটাকে আমরা 3 স্টার বরাবরের মতো নেওয়ার চেষ্টা করব। তো ভাই যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর ভাইকে একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে? তো আমাদের মানে আমাদের টাউন হলটা ফুল প্রায় ম্যাক্স হয়ে গেছে, আমাদের শুধু কিছু ট্রুপস বাকি আছে। এই যে জাস্ট রোল উইথ ইট, এইটা আমরা আজকে অ্যাক্টিভ করি। চলো দেখা যাক আজকে আমাদের লাকটা কেমন যায়। তো আমি যেভাবে দিতেছি দিলে তোমরা ইনশাল্লাহ ফার্স্ট অ্যাটাকে 3 স্টার নিতে পারবা। তো এখানে কিছু ট্র্যাপ আছে, এই ট্র্যাপগুলো আগে তোমাদের ভাঙতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা মোটামুটি আমাদের 8টা বোম ছিল, তোমার ওয়েল ব্রেকার ছিল, এগুলো দিয়ে ভাঙলাম। এখানে ট্র্যাপটা একটু ভাঙা পর্যন্ত মানে শেষ হওয়া পর্যন্ত ওয়েট করো। তারপরে এখানে আমরা দিয়ে দিলাম হচ্ছে তোমাদের এই যে লাভা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমাদের কিছু এই যে তোমার এই যে বেবি ড্রাগনের পাশে যে ওকে, আর সাইড থেকে আমরা 3টা বেলুন ছেড়ে দিছি, আর এখানে একটা রেস দিয়ে ফ্রিজ করে দিছি, ঠিক আছে? তো এখানে মোটামুটি আমাদের 2টা ফ্রিজ রাখছে এটা ভাঙার জন্য। তো এখানে মোটামুটি আমাদের কাজ শেষ। তারপর এখানে আমরা সিসি ট্রুপসটা ছাড়ছি, ছাড়ার পরে এখান থেকে জায়ান্ট ছেড়ে দিচ্ছি, জায়ান্ট ছাড়ার পরে কুইন ছাড়ছি এবং কুইনের অ্যাবিলিটিটা দিয়ে দিছি, ঠিক আছে? কারণ কুইনের অ্যাবিলিটি থাকলে না থাকলে ঝামেলা হয়ে যাবে, কারণ আমাদের ইয়েটা ভাঙতে পারবে না। তো এখান থেকে যাই হোক আমরা এখান থেকে আমাদের 2টা উইজার্ড টাওয়ার পাইছি কুইনের অ্যাবিলিটি দিয়ে, আর একটা তোমার যে হাওয়া মেশিন যে দেয় সেটা আমরা ভাঙতে পারছি। তো এখান থেকে মোটামুটি আমি এইভাবে আর একটা দিছি, দিয়ে মোটামুটি ফার্স্ট অ্যাটাকে 3 স্টার নিতে পারছি, তোমরা দেখলেই বুঝতে পারবা। এই যে দেখো এইভাবে মোটামুটি সব আমাদের চারপাশ থেকে ছড়াই দিছি। আর আশা করা যায় আর লাগে না, তারপর আমরা কি করব সব দিয়ে দিব আস্তে আস্তে, ঠিক আছে? দেখা যাক ক্লিয়ার হইতে থাকুক। আর তোমরা তোমাদের মন মতো রেস দিয়ে দিতে পারো, ফ্রিজ করে দিতে পারো। তো ভাই ফার্স্ট অ্যাটাকে 3 স্টার তোমরা সবাই কে কে বা সবাই কে কে নিতে পারছো অবশ্যই একটু কমেন্টে জানাইও। তো দেখো আমি এখানে আমাদের ফ্রিজ আরেকটা আমরা ব্যবহার করলাম, আর রেস এখানে পাশাপাশি 2টা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে দেখো আমাদের মোটামুটি ভাঙা প্রায় শেষের পথে। তো আমি এইভাবে আরেকটা দিয়ে ফার্স্ট অ্যাটাকে 3 স্টার নিতে পারছি। তো আমাদের যে আর্মি আছে আশা করা যায় এই আর্মি দিয়ে আমাদের 3 স্টার চলে আসবে। তো মোটামুটি এইভাবে অ্যাটাক দিয়ে আমি ফার্স্ট অ্যাটাকে 3 স্টার নিচ্ছি। তো কারা কারা ফার্স্ট অ্যাটাকে 3 স্টার নিচ্ছে অবশ্যই কমেন্টে জানাইও, আর বাইরের চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করে দিও। সকলে ভালো থাকবা, টেক কেয়ার।